আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যারা নির্মাণ, মৎস্য এবং শিপ বিল্ডিংয়ে পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট এইচআরডি কোরিয়ার ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমি প্রায় মেসেজ পাচ্ছি, যে সেটা হলো যে আমার রেজাল্ট কম দেখাচ্ছে কেন, এটা কি টেকনিক্যালি কোনো প্রবলেম না আমার দেখতে ভুল হয়েছিল? কারণ অনেকেই বলছেন যে আমি বোয়েসেলে যখন পরীক্ষা দিই, যখন রেজাল্ট দেখি তখন আমি দেখেছি এক, এখন দেখাচ্ছে আরেক, তার চাইতে অনেক মার্ক কম দেখাচ্ছে, তাহলে আমি কোনটা মানে নিব, কোন রেজাল্টটা নিব? আসলে ভাই এখানে টেকনিক্যালি কোনো প্রবলেম নাই, কোনো কিছু প্রবলেম নাই। এখন যেটা দেখছেন এটাও রেজাল্ট ঠিক আছে, আগে যেটাও দেখেছিলেন সেটাও রেজাল্ট ঠিক আছে। এখন কেমন করে, তাই না? আচ্ছা খেয়াল করেন ভাই, আপনারা যারা পাশ করেছিলেন, পাশ করার পর আপনাদেরকে কিন্তু একটা কালার ব্লাইন্ড মানে কালার ভিশনের একটা পরীক্ষা নেওয়া হয়েছিল যে কারো কালার ব্লাইন্ড কোনো প্রবলেম আছে কিনা। আসলে টেন পার্সেন্ট ওইখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর এখান থেকে টেন পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে। এখন আপনার কথা হলো যে আসলে আমি হিসাবটা করবো কেমন করে, তাই না? এটাই আপনাকে দেখাবো, তাহলে আপনি খুব ইজিলি নিজের হিসাবটা নিজেই করতে পারবেন, কোনো বিব্রত হওয়ার কোনো কারণ নাই। শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আপনি নিজের হিসাব নিজেরটাই করতে পারবেন। আর হ্যাঁ, আর একটা কথা, এখানে শুধুমাত্র রেজাল্ট প্রকাশ করা হয়েছে ভাই, হ্যাঁ, আবার এটা মনে করিয়েন না যে আমার এটা মনে হয় রোস্টার মার্ক, মানে সামনে স্কিল টেস্টের জন্য আপনাকে ডাক দিয়েছে। আসলে এটা এখনও করা হয়নি, আপনি একটু নোটিশের জন্য ওয়েট করেন, বোয়েসেলের পেজে ইন ডিটেলে দিয়ে দিবে, আপনার টেনশন নেওয়ার কোনো কারণ নাই। সেখানে আপনার নামটা থাকলেই বুঝবেন যে আগামী স্কিল টেস্টের জন্য আপনাকে ডাকা হয়েছে। তবে আবারও বলছি, এটা কিন্তু স্কিল টেস্টের রেজাল্ট না যে স্কিল টেস্টে কারা অ্যালাউ হলো, জাস্ট যারা পরীক্ষা দিয়েছে তাদের নাম্বারটা প্রকাশ করা হয়েছে এটুকুই। হ্যাঁ, নাম্বার কম কেন হলো সেই হিসাবটা এখন দেখানোর জন্য আমি মোবাইল স্ক্রিনে গেলাম। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে যাই। আমি প্রথমে আপনাদেরকে তিনটা রেজাল্ট দেখাচ্ছি। হ্যাঁ, আপনি যে কোনো রেজাল্টেরই হিসাব করতে পারবেন। লক্ষ্য করুন, একজন আমাকে কল দিয়ে বলছে, ভাই আমি তো বোয়েসেলে পরীক্ষা দেওয়ার সময় খুব ভালো করে দেখলাম পঁচাত্তর পেয়েছি, এখন আমার রেজাল্টে দেখাচ্ছে যে সাতষট্টি পয়েন্ট পাঁচ। আরেকজন বলছে, ভাই আমি সাতষট্টি পাঁচ পয়েন্ট পাঁচ দেখে আসছি, এখন আমাকে ষাট পয়েন্ট সাত পাঁচ দেখাচ্ছি। আরেকজন বলছে যে আমি সাড়ে বাষট্টি দেখে আসছি, আমাকে দেখাচ্ছে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। তাহলে ভাই আমি কি করব? মানে মানুষকে বলবো কি, আর মানুষ তো আমাকে মিথ্যাবাদী মনে করবে। আসলে ভাই এমনটা কিছু মনে করিয়েন না, এটা আসলে ভাই কোনো টেকনিক্যাল প্রবলেম নয়, কোনো প্রবলেম নাই, এটা টেন পার্সেন্ট লেস করা হয়েছে। ওই যে আমি ভিডিও শুরুতেই বলে এলাম যে আপনার যখন কালার ভিশন পরীক্ষা দিয়েছিলেন তখনই টেন পার্সেন্ট ওইখানে ঢুকে দেওয়া হয়েছিল। এখন আমার মূল টার্গেটটা হলো আপনি হিসাবটা কেমন করে করবেন প্রপারলি, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? এই জন্য আপনি কী করবেন, আপনার মোবাইলে থাকা ক্যালকুলেটারে যাবেন। লক্ষ্য করুন, আমি মোবাইলে থাকা ক্যালকুলেটারে গেলাম। হ্যাঁ, এখানে একটা কথা বলি, আমি একটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা করবেন। আমি পঁচাত্তর থেকে কীভাবে সাতষট্টি দশমিক পাঁচ হলো এটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তাহলে আপনি বোয়েসেলে কত দেখে আসছিলেন? পঁচাত্তর। তাহলে আমি পঁচাত্তর লিখবো। আমি আবারও বলছি, বোয়েসেলে পরীক্ষা দেওয়ার সময় যা দেখেছিলেন তাই লিখবেন। এবার এখানে করবেন টেন পার্সেন্ট, পার্সেন্ট করতে গেলে গুণিত দিতে হবে, গুণিত লিখলাম। এবার দশ লিখে আপনার মোবাইলের কোন জায়গায় পার্সেন্টটা আছে সেটা খুঁজে বের করবেন। লক্ষ্য করুন, এই যে পার্সেন্ট, এ পার্সেন্ট দিলাম, তাহলে কত সেভেন পয়েন্ট ফাইভ এলো। এই সেভেন পয়েন্ট ফাইভটাই কমিয়ে দিয়ে আপনাকে রেজাল্টটা দিয়েছে। লক্ষ্য করুন, আমি এখান থেকে কেটে দিই, কেটে দেওয়ার পর সেভেন পয়েন্ট ফাইভ পঁচাত্তর থেকে বাদ দিই, তাহলে এটুকু কেটে দিলাম।
দিয়ে বিয়োগ লিখে সেভেন পয়েন্ট ফাইভ লিখলাম। লক্ষ্য করুন এই যে সাতষট্টি দশমিক পাঁচ, এই যে সাতষট্টি দশমিক পাঁচ, এইটাই আপনাকে এখানে দেখাচ্ছে। অর্থাৎ এভাবে প্রত্যেকটা রেজাল্টটা দশ পার্সেন্ট কমিয়ে দিয়ে রেজাল্টটা দেখাচ্ছে। এটা ভাই কোনো অসুবিধা নাই, দশ পার্সেন্ট বেশি দিলেই কি কম দিলেই কি, আপনাকে স্কিল টেস্টে ডাকলেই হলো ভাই। হ্যাঁ, তো আশা করছি ভিডিও থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।